ইউরোপের দেশ ইতালিতে রয়েছে এমন এক রহস্যময় ভুতুড়ে দ্বীপ যা নিয়ে প্রচলিত নানা লোমহর্ষক ঘটনা। রীতিমতো রূপকথার গল্প বোনা রয়েছে দ্বীপটি ঘিরে। কারণ ওই দ্বীপে যত রহস্যময় কথা শোনা যায় সেগুলোর কতটা সত্য তার কোনো প্রমাণ নেই। দ্বীপের নামটাও ভয়ঙ্কর, মৃত্যুদ্বীপ। তবে এর আসল নাম পোভেগলিয়া আইল্যান্ড। এটি ইতালীয় শহরের ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে এই দ্বীপে যে যায় সে আর জীবিত ফিরে আসে না, তাই এর নাম মৃত্যুদ্বীপ। দ্বীপটি এখন জনশূন্য, কেউই থাকে না সেখানে। এমন নানা অলৌকিক কাহিনী আবর্তিত এই দ্বীপটি ঘিরে, যার পরতে পরতে রয়েছে রহস্য, শুনলে চমকে উঠবেন যে কেউ। এমন সব কাহিনীর মধ্যে অন্যতম পোভেগলিয়া আইল্যান্ডের প্রকৃতি দেখতে একসময় ছিল অসাধারণ। বহু বছর আগে ইতালিতে ভয়াবহ প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। মহামারী থেকে বাঁচতে ভয়ঙ্কর কাণ্ড ঘটায় ইতালীয় সরকার। প্রায় এক লাখ ষাট হাজার প্লেগ রোগীকে পোভেগলিয়া আইল্যান্ডে নিয়ে এসে জীবন্ত পুড়িয়ে মারে। এরপর ব্ল্যাক ফিভার নামে আরেকটি রোগ ছড়িয়ে পড়ে ইতালিতে। এই রোগেও প্রচুর সংখ্যক মানুষ প্রাণ হারান। কথিত আছে সেই সব মৃতদেহ এই দ্বীপে সমাধিস্থ করা হয়েছিল। তারপর থেকে এই দ্বীপের আশেপাশে মানুষজন দ্বীপে অদ্ভুত শব্দ শুনতে শুরু করেন। এখানকার লোকেরা দ্বীপে আত্মার উপস্থিতি বুঝতে পারেন এবং লোকেরা এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেন। একসময় ইতালীয় সরকার এই দ্বীপে একটি হাসপাতালও নির্মাণ করে। এখানে মানুষের যাতায়াত বাড়াতে চেয়েছিল, তবে সেখানে কর্মরত চিকিৎসক ও নার্সারিরা আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করেন। চিকিৎসকরা জানান, মৃত্যুদ্বীপে তারা অনেক অস্বাভাবিক জিনিস দেখতে পান, এমনকি রোগীদের আত্মীয় স্বজনরাও বহুবার আত্মার উপস্থিতির কথা জানান। এরপর সরকারকে দ্রুত হাসপাতাল বন্ধ করতে হয়। আরও একটি ঘটনা উল্লেখযোগ্য, উনিশশো ষাট সালে সরকারের কাছ থেকে এই দ্বীপ কিনে নেন ইতালীয় এক ধনকুবের। শোনা যায় এর পরপরই তার পরিবারের ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। সম্প্রতি ভেনিস সরকার দ্বীপটিকে পুনরায় জনবহুল করার চেষ্টা করেছিল, বিভিন্ন প্রতিষ্ঠানও স্থাপন করা হয় সেখানে, কিন্তু রহস্যময় কারণে কোনো প্রতিষ্ঠানই বেশি দিন টিকে থাকতে দ্বীপটিতে দেয়নি। কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না সেখানে। ব্যাখ্যাতীত ঘটনা যে কারো বোঝারই বাইরে। এমনকি স্থানীয় জেলেরা দ্বীপকে এড়িয়ে চলেন, কাছেই ঘেঁষেন না। দ্বীপে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছিল যা অনেকের জীবন কেড়ে নিয়েছিল। সেই ঘটনাটি মানুষকে আতঙ্কিত করেছে নিয়মিত। সব মিলিয়ে রহস্যজনক কারণে আজও দ্বীপটি জনশূন্য, সেখানে যাওয়াই বন্ধ করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু ইতালীয় একটা ঘটনা ছিল। তো শুনলে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর আমার সিম্বাকে নিয়ে আমি খুব সুন্দর সময় কাটাই, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আমার ঘরটাতে এখন রোদ আসছিল এখানে, তো ওকে নিয়ে আমি অনেক অনেক মজা করছিলাম, কারণ ওর সানগ্লাসটা পরলাম, দেখি ও কী করে। আসলে সানগ্লাস পরাই হচ্ছিল কি, ও কোনোভাবেই উপরের দিকে তাকাবে না, ও শুধু নিচের দিকে তাকিয়েছিল আর চোখ বন্ধ করেছিল। আমি যতই ফাঁকা দিয়ে দেখছিলাম যে ওর চোখ তাকিয়েছিল কিনা, আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। আর দেখেন ও কীভাবে কামড়াচ্ছে আমাকে, মানে জাস্ট ও দাঁতটা শুধু রাখে আমার নাকের উপর, কিন্তু ও কামড় দেয় না কখনো ব্যথা, ওটা হচ্ছে আদর করে আমাকে। আমার মেয়েকে কিন্তু কামড় দেয় জোরে, আমার ছেলেকে দেয়, বাট আমাকে কখনোই ওইভাবে জোরে কামড় দেয় না। ও খুব মজা পায় আমাকে নিয়ে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে ওর জন্য শীতের ড্রেস কিনতে। মানে ড্রেস কেনা মানে আমি নিজে হাতে সবসময়ের জন্য সব কিছু তৈরি করি, তো ওর ড্রেসও আমি নিজে তৈরি করব, একটা প্ল্যান করে ফেলেছি অলরেডি। তো গতবার যেহেতু শীতের টুপি দিয়ে ওর ড্রেস তৈরি করেছিলাম, কিন্তু এবার আসলে ও টুপি দিয়ে হবে না, কারণ টুপিটা তো অনেক ছোট আর ও তখন ছোট ছিল, আর এবার এক বছর হয়ে গিয়েছে, মানে ও অনেক বড় হয়ে গিয়েছে, তো এই জন্য আর ওই টুপি দিয়ে ওর হবে না। এবার ওর আমি একটা প্ল্যান করেছি, যেটা হচ্ছে সোয়েটারের হাতা দিয়ে আমি ওকে ড্রেস বানাবো, যেটা অনেক সুন্দর হয়েছে। আমি অলরেডি বানিয়ে নিয়ে এসেছি যখন ভয়েস দিচ্ছিলাম। তো আসলে আমি বেলকনিতে এখানে আমার জানালায় বসে বসে চা খাচ্ছিলাম এবং ভিডিওটা নিয়েছিলাম। আর মনে হচ্ছিল অনেক দিন পর বড় ভিডিওটা দিয়ে, আসলে বেশ কিছুদিন বড় ভিডিও দেওয়া হয় না। তো আসলে আমার গল্পটা কেমন লাগলো এবং আমার সিম্বার সাথে দুষ্টুমিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আসলে আমার কেন জানি সিম্বার সাথে খুব সুন্দরভাবে মুহূর্তগুলো কেটে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।